মুসলিমিন আমাদের অনেক বড় হজরত ওমর তার বাহিনীকে পাঠায় দিলেন যুবককে ধরে এনে হজরত ওমরের আদালতে হাজির করা হলো আর ওই দুইজন যুবককে বলা হলো ঠিক আছে তোমাদের বাবার লাশটা আমার আদালতে নিয়ে আসো আজকে আমি ইনসাফ

ওই যুবক কোন মিথ্যার আশ্রয় নেয় নাই সে ছিল মুসলমান মুসলমান কখনো মিথ্যা বলতে আরে নিজের শির চলে যায় মাথা চলে যায় তারপরও মুসলমান কোনদিন মিথ্যা বলতে পারে না বলে আমিরুল মুমিনিন আমি তাকে পাথর মেরে হত্যা করেছি হযরত ওমর বললেন তুমি অকপটে স্বীকার করলা ওই যুবক বললেন আমিরুল মমিন যদি আমি সত্য কথা না বলি মিথ্যা কথা বলে যদি আপনার আদালত থেকে আমি মুক্তি পাওয়া যাই কাল হাসরের ময়দানি আমার আল্লাহ যখন বিচারকের আসনে বসবে লিমানিল মুল কলিয়া উমা লিল্লাহিল ওয়াহিদুল কহার হাসরের মাঠে আমার আল্লাহ হয়ে যাবে কহার ওই হাসরের মাঠে আমি আল্লাহর আদালত থেকে মুক্তি পাবো না ঠিক কিনা বলি আমিরুল মুমিন

হজরত তোমার বললেন ঠিক আছে কেন হত্যা করেছো কারণটা বলো রিজনটা বলো ওই যুবক বললেন আমিরুল মুমিন আমি একজন ইতিম সন্তান ছোটবেলায় আমার বাবা মারা গিয়েছে আমার মা বিধবা আমার ছোট একটা ভাই আছে আমার ফ্যামিলি পরিচালনার জন্য আমার ফ্যামিলির খরচ চালানোর জন্য ইনকামের জন্য উপার্জনের জন্য আমার ফ্যামিলিতে আর কেউ নাই আমরা দুইটা এতিম ভাই আর আমার মা একজন বিধবা মহিলা আমাদের সংসারটা আমি নিজে চালাই হজরতমর বললেন কিভাবে চালাও বলে আমার একটা উট আছে এই উটটা আমার হজরতমর বয়ান শেষ করলেন বয়ান শেষ করে মসজিদে নবীর বারান্দার মধ্যে আইসা বসলেন

দিলেন যুবককে ধরে নিয়ে হজরতমের আদালতে হাজির করা হলো তাহলে দুইজন যুবককে বলা হলো ঠিক আছে তোমাদের পাবার লাশটা আমার আদালতে নিয়ে আসো このすこのはずら苦労する

চালানোর জন্য ইনকামের জন্য উপার্জনের জন্য আমার ফ্যামিলিতে আর কেউ নাই আমরা দুইটা হেতেন ভাই আর আমার মা একজন বিধবা মহিলা আমাদের সংসারটা আমি নিজে চালাই হযরত ওমর বললেন কিভাবে চালাও বলে আমার একটা উট আছে এই উটটা আমার শেষ করেন শেষ করে মসজিদে নবীর বারান্দার মধ্যে আয়েশা বসলেন

but right. i